লালটার দাম কত বলতে পারো তোমরা?
1,30,000।
মনোয়ারা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আব্দুল্লাহ মামুন একটি গরু ক্রয় করছে।
1,30,000। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি ভালো আছেন। এখন আছি বরিশালের 29 নম্বর ওয়ার্ড, ঝাউতলা। এটা হচ্ছে বাগিয়া ঝাউতলা গরুর হাটে, গরু ছাগলের হাট। তো হাটকে কেন্দ্র করে আমরা চলে আসলাম। আমার সাথে আছে ইমরান। ইমরান, কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে ভাই, অনেক ভালো লাগতেছে। জায়গাটা সুন্দর একটা ভিউ আছে জায়গাটার ভিতরে। আবার গরুর হাট আছে সামনে, আপনারা আসলে আসতে পারেন, এসে দেখতে পারেন।
তো আসলে কিরকমের গরুর হাট, চলুন আমরা একটু চারপাশটা একটু পর্যবেক্ষণ করব এবং দেখবো যে আসলে কিরকমের গরু ছাগল পাওয়া যায়। তো আপনারা চাইলে বরিশালের 29 নম্বর ওয়ার্ড, এটা হচ্ছে বাগিয়া ঝাউতলা।
আইসা।
তো আপনারা যদি ঢাকা বরিশাল মহাসড়কের রোডের সামনে থেকে আসেন তাহলে অবশ্য পল্লী বিদ্যুৎ নামতে হবে, তার ঠিক সামনে থেকে একটি রাস্তা আছে, সেখান থেকে আসতে পারেন। এবং চাইলে আপনারা বরিশাল নূতন বাজার থেকেও আসতে পারেন, 10 টাকা হচ্ছে ভাড়া। তো চলুন আমরা একটু দেখে আসি। তো আমরা কিন্তু এখন যাবো আর কি খালের ওপারে। আমরা ঠিক আছি, এই যে দেখতে পাচ্ছেন লাকুটিয়া সড়ক। সে বরিশালের লাকুটিয়া সড়কের রাস্তা থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একটি খাল রয়েছে, ঠিক খালের ওপাশেই রয়েছে গরুর হাটটি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু কাঁঠালও চোখে পড়লো। দেখুন গাছের কাঁঠালগুলো দেখুন, একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত, মাশাআল্লাহ ভালো ফলন। এবং দেখুন এই যে লাকুটিয়া সড়কের ঠিক সামনে থেকেই কিন্তু ব্রিজ আছে, সে ব্রিজ থেকে আমরা কিন্তু যাব। আমরা একটি ব্যানারও দেখতে পাচ্ছি, এই হচ্ছে বাগিয়া ঝাউতলা। এই যে দেখুন ব্যানারটি দেখুন। তো চলুন এবার আমরা দেখে আসি কিরকমের গরু ছাগলের হাট। আর এই হচ্ছে গেট, তার গেটের সামনেই রয়েছে এরকমের বালু উঁচু করা। যারা যারা গরু কিনতে আসবেন তারা এখান থেকে গাড়ি নিয়ে আসবেন এবং এখান থেকে নিতে পারবেন গরু। আর এই হচ্ছে ব্রিজ। এই যে দেখুন অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ কিন্তু আসতেছে। এই হচ্ছে ডান পাশের সেই ছাগল।
আর এই যে দেখুন, এই পাশটায় আপনারা আসলে অবশ্যই এরকমের ছাগল পেয়ে যাবেন। এবার চলুন গরুর হাটে চলে যাই। আর এই হচ্ছে ব্রিজ। এই যে দেখুন গরুগুলো দেখুন একটু, এই হচ্ছে কালো গরু আসলে। তো এখানে সব থেকে বড় গরু হচ্ছে এটা। চলুন আমরা একটু কাছ থেকে দেখে আসি এই হাটের সব থেকে বড় গরু। এই যে দেখুন, এবং আরো একটি আমরা দেখতে পাচ্ছি লাল ষাঁড়। তো চলুন লাল ষাঁড়টি দেখে আসি। কোথায় পালছে ভাইয়া? আর এই দেখুন এখানে সেই লাল ষাঁড় কিন্তু রয়েছে।
মাইকে ঘোষণা দিয়ে দাও, মাইকে ঘোষণা দিয়ে দেন।
লালটার দাম কত বলতে পারো তোমরা? দাম কত এটা? কত দাম বলতে পারো লালটা?
এইমাত্র
30,000।
মনোয়ারা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আব্দুল্লাহ মামুন একটি গরু ক্রয় করছেন 1,37,000 টাকায়।
1,30,000।
আলহামদুলিল্লাহ, গরুটি আপনারা হাসিল করে সামনে নিয়ে আসেন। শ্রোতা করেন, শ্রোতা ছাড়া গরু নিয়ে যাওয়া যাবে না।
কত বলছে? 1 লক্ষ?
35।
1,35,000 টাকার গরু। তো এখানে এখানে নিয়ে আসবে এবং চোতা করবে। তো আমরা অপেক্ষা করতেছি। এই যে দেখুন, 1,37,000 টাকা দরের গরুটি।
মামুন গরু কত? মামুন, এই যে গরু মামুনের গরু আইছে।
এই যে দেখুন,
এবারে এখানে বান, এখানে বান, এখানে বান।
এই দেখুন কত মানুষ এখানে ভিড় জমাচ্ছে। তো সিস্টেম এরকমেরই যে আসলে যেই গরু কিনুক না কেন এখানে আসবে, তারপরে খাজনা দিবে, তারপরে এখান থেকে গরু নিয়ে চলে যাবে। তো দেখা যাক কি অবস্থা হয়। চলুন আমরা সামনে থেকে দেখে আসি।
এই দেখেন, কোরবানি যারা দেয় তাদের মন দেখেন, 1,37,000 টাকার গরুতে যে কয় টাকা খাজনা আসবে সে কয় টাকায় সে দিতে রাজি। এখানে কোনো সে হাট কমিটির লোক কোনো কনসিডারের কিছু নাই। আপনারা দেখতে পাচ্ছেন, শ্রোতা ছাড়া কেউ গরু নেবেন না ভাই। পবিত্র কোরবানিকে অপবিত্র করবেন না সামান্য কটি টাকার বিনিময়ে।
এই দেখুন 1,37,000 টাকার গরু। আর দেখুন মাঝখানে কিন্তু একটি বট গাছ আছে, সেটি ঘিরে কিন্তু অনেক বাহিনী আছে, তারা কিন্তু হাট পর্যবেক্ষণ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে। এবং গরু কিন্তু মোটামুটি কায়দা এখানে কিন্তু বেচা কেনা হচ্ছে। এবার চলুন আমরা আর একটু দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো।
আর বাজারের সব থেকে গরু বড় গরু সেটা হচ্ছে 2 লক্ষ টাকা। এই যে
ওই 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 কোনায় দাও, ওই কোনায়।
আসলে গত বছরের তুলনায় এবছর আসলে গরু ছাগলের হাট খুবই ছোট আর কি। এই যে 5টি গত বছর কিন্তু ভরে গেছিল এখানে, পুরো মাঠে আসলে হাঁটার মতো জায়গা ছিল না। এবছর গত বছরের তুলনায় এবছর অনেক গরু কম। তো আমরা আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই সকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পেতে। দেখা হবে নেক্সট ভিডিওতে। বিদায় নিচ্ছি Journey with Rasel চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।